আসসালামু আলাইকুম। কুয়েতে কি কি ক্যাটাগরির ভিসা পাওয়া যায় এবং কোন ক্যাটাগরির ভিসা ভালো, কোন ক্যাটাগরির ভিসা মন্দ জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। এক নম্বর ওয়ার্ক পারমিট ভিসা, যেটা কাজের ভিসা, জব কাজ করতে আসে। আরেকটি স্টুডেন্ট ভিসা, আরেকটি ট্যুরিস্ট ভিসা, ঘোরাঘুরির। তো এই তিন ধরনের ভিসা পাওয়া যায়। তো এর মধ্যে ক্যাটাগরি আছে। ক্যাটাগরির মাঝে আমাদের সবচেয়ে সবার জানাশোনা বিশ নম্বর, আঠারো নম্বর, সতেরো নম্বর, বাইশ নম্বর। তো এখানে ক্যাটাগরির মাঝে যেটা বিশ নম্বর আমরা সবাই জানি, চিনি, বুঝি, ঘরের কাজের লোক, যেটা এদেশের বাসায় খাদেম বলে। মনে রাখবেন, খাদেম হলো একজন গৃহকর্মী। ওনার কাজ হলো বাড়িতে কাজ করা। গৃহকর্মীর তিন ধরনের তিন ধরনের কাজ। এক, ড্রাইভার আছে। দুই, তাব্বাক খানা বানায় আছে। তিন, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করে। এই হলো বাড়ির কাজের খাদেম ভিসা, যেটাকে খাদেম ভিসা বলে, বিশ নাম্বার। তারপরে আসেন কাজের ভিসা, আঠারো নাম্বার, যেটাকে সোন ভিসা বলে, যেটা দিয়ে যেটা দিয়ে দোকানে, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন মার্কেটে, বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন কোম্পানির কাজ করা হয়, অফিস আদালতে ইত্যাদি, সোন ভিসা বলে। এখন আসেন সোন ভিসার মাঝে ক্যাটাগরি। সোন ভিসার মাঝে ক্যাটাগরি হলো মাজরা সোন ভিসা, যেটা বাগানের কাজ করে, কৃষি কাজ করে, আলু, পটল, লাউ, কদু, হ্যাঁ, টমেটো ইত্যাদি চাষ। তারপর আসেন গানামাল সোন ভিসা, যেটা দিয়া পশু পাখি, ভেড়া, ছাগল, এদেশের ছাগল, ধুম্বা, হ্যাঁ, মরুভূমির মাঝে উট ইত্যাদি এরকম কিছু কাজ করে। এগুলা হলো রায়গানম, তাদের ভিসা, এটাও সোন ভিসা। তারপরে আসেন মাসনা সোন ভিসা। এটা বিভিন্ন ধরনের উৎপাদন কোম্পানির কারখানার মাঝে রয়েছে, যেরকম ছোট ছোট কোম্পানির মাঝে। এছাড়া রয়েছে আপনার মাস্ত্র সাগিরা, এটাও সোন ভিসা। এখানে এটা একটা কোম্পানি, ছোট ছোট কোম্পানি এগুলা তৈরি করে। এই কোম্পানি থেকে এই কোম্পানি যাওয়া যাবে মাস্ত্র সাগিরা, এটার বাইরে আর যাওয়া যাবে না। সেরকম রায়গানম, রায়গানম থেকে যাইতে হবে।
তারপর যেরকম এখানে মাজরাসন, মাজরাসন থেকে মাজরাসনে যাইতে পারবে, এরকম এই ক্যাটাগরির ভিসাগুলো এর বাইরে যেতে পারবে না। মাস্ত্র সাগিরা, মাস্ত্র সাগিরার মাঝে যাইতে হইবে, ট্রান্সফারের কথা বলতেছি, পরিবর্তনের কথা। তো ছোট ছোট কোম্পানি। তারপর আসেন বড় বড় কোম্পানি, সরকারি পর্যায়ের যেগুলো আখত হুকুমা বলে। বেশিরভাগ এই যে বলদিয়ার কাজ বলতে আমরা মনে করি বুঝি, যেটাকে আমরা ক্লিনার, পয় পরিষ্কার পরিচ্ছন্নতা বুঝি, যেটা বাংলাদেশে বলে সিটি কর্পোরেশনের কাজ, এরকম পরিষ্কারের কাজ। দেশের প্রতিটা সেক্টরে প্রতিটা এলাকায় কাজ করে, গাড়ি দিয়ে ড্রাম উঠায় নেয়, ময়লার ড্রাম উঠায় নেয় এবং রাস্তাঘাট পরিষ্কার করে, বাড়ির আশেপাশে রুট ক্লিন করে এবং বিভিন্ন অফিস আদালতে, শপিং মল, রাস্তাঘাট, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু পয় পরিষ্কার পরিচ্ছন্নতা, অফিস আদালতের টি বয়ের মতো। এদের বেতন পঁচাত্তর থেকে আশি টাকার ভিতরে থাকে। এদেরকে বলা হয় আখুদ হুকুমা। এটাও শুন ভিসা। তাহলে শুন ভিসার ক্যাটাগরি কয়টা? মাজরা, হুম, রায়গানাম, মাসনা সাগিরা, হ্যাঁ, তারপরে আখুদ হুকুমা। এখন আসতেছে যেটা আহলি ভিসা, অরিজিনাল ভিসা, আহলি ভিসা, সব কিছুই শুন ভিসা, এর ভিতরে আহলি ভিসা। আহলি ভিসার কাজ হলো কি, আহলি ভিসা থেকে আপনি আরেকটি আহলি ভিসা যেতে পারবেন, আখুদ ভিসা থেকে আরেকটি আখুদ ভিসা যেতে পারবেন। অর্থাৎ যেই ক্যাটাগরির ভিসা আছে ওই আকামায় আপনি আরেকটা আকামায় ট্রান্সফার হতে পারবেন, আরেকটা আখুদ ভিসায় যেতে পারবেন। তো আহলি যেটা, আপনি একটা মোবাইলের দোকান বলেন, আপনি একটা খাবারের রেস্টুরেন্ট বলেন, আপনি একটা কোম্পানির কাজ বলেন, আপনি একটা গ্যারেজের কাজ বলেন, আপনি একটা এক্সচেঞ্জের কাজ বলেন, একটা ব্যাংকের কাজ বলেন, আপনি একটা গ্লোসারির দোকান বলেন, বা দেশে বাকালা বলে, অথবা আপনি বাংলাদেশে মুদির দোকান বলে, এরকম শত শত দোকানপাট আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে। এগুলোর মাঝে আপনার প্রাইভেট সেক্টর বলে, যেটার নাম আহলিসুন ভিসা। এই ভিসাটা আসতে গেলে, আসতে পারলে আপনি বেটার এবং সবাই এটা সবচেয়ে ভালো। আপনি এই সেক্টরের ভিতরে দৌড়াদৌড়ি করতে পারবেন। আপনার সময় যখন এক বছর পুরো হবে, এই দেশের আইন পরিবর্তন হয়, যদি আইনের ভিতরে থাকেন এক বছর হোক, দুই বছর হোক, বর্তমানে এক বছর আছে, তিন বছর হোক, হ্যাঁ, তো সরকারি ব্যাট দিয়ে আপনি আপনার কোম্পানি থেকে একটা হাউল বলে, যেটাকে ট্রান্সফার পেপার, ওইটা নিয়ে আরেক জায়গায়, আরেকটা কোম্পানি, আরেকটা দোকানে, আরেকটা ফ্যাক্টরি, আরেকটা বিভিন্ন জায়গায় আপনি যেতে পারবেন। সারা জায়গায় ঘুরে বেড়ানো যাবে। এটা হলো সবচেয়ে ভালো এবং আরামদায়ক এবং আলহামদুলিল্লাহ বেতনও বেশি।
তো এটা মনে রেখে এই দেশে আসতে হইব। মনে রাখবেন, আপনি যখন একটা আখুদ বিষয়ে আসবেন, ষাট থেকে সত্তর একশো টাকার ভিতরে বেতন পাবেন আট ঘন্টায়, কম বেশি হতে পারে, একটা ধারণা দিতেছি, বেসিক্যালি এইরকমই চলতেছে। তারপরে যেটা আহলি ভিসা, আপনি আর আট ঘন্টা হোক আর বারো ঘন্টাই হোক, সর্বনিম্ন আপনি দেশের পঞ্চাশ ষাট হাজার টাকা পাইবেন, বা অথবা এই দেশের দেড়শো থেকে দুইশো টাকার কম না, এরকম মানুষ পাইতেছে। আপনার টাকা যখন পুরাতন হবেন, এক্সপিরিয়েন্স হবে, তখন আপনার আরও বেশি হবে, দুশোর উপরে যাবে। তো এটা হলো আপনার আহলিসুন ভিসার প্রাইভেট সেক্টরের সুবিধা। তো আশা করি আমি আপনাদেরকে ধারণাটা দিতে পারছি। আজকে আমার ভিডিও করার উদ্দেশ্য এই দেশের কি কি ক্যাটাগরির ভিসা পাওয়া যায়। এখন আসেন, যারা কুয়েতের বাড়ির খাদেম ভিসা নিয়ে বাহিরে কাজ করে, তাদের আইনে অবৈধ, এদেশের আইনে অবৈধ। যে কোনো সময় পুলিশ চেকিং করব, কপাল ভালো থাকতে পারবে, নয়তো চলে যাবে। এক নম্বর। দুই নম্বর, শুন বিষয় এক জায়গায় এক কোম্পানির মধ্যে আকামা আরেক জায়গায় কাজ করতেছে, এটাও কপাল ভালো। চেকিংয়ে আসলে কাজ কপাল খারাপ থাকলে পাঠায় দিবে। তো মূলত এই দেশের আইন, যে জায়গায় আপনার কাগজপত্র ওই জায়গায় ওই কোম্পানির থাকবেন, ওই কোম্পানির কাজ করতে হইব। ফ্রি ভিসা বলতে কিছু নাই, অনেকে মনে করে ফ্রি ভিসা। এখন কুয়েত অনেক কঠিন, মনে রাখবেন এগুলো কিছুই না। এই ফ্রি ভিসা খাদেম ভাষার লোক না, বাইরে বলে ফ্রি ভিসা, খুবই মারাত্মক বিপজ্জনক। আগে চলছে, এখন না। এটা মাথায় নিয়ে এই দেশে আসবেন। দুই নাম্বার, ওই এখন বিভিন্ন কোম্পানি থেকেও বাইরে কাজ করা যাইতেছে, যেটা আহলিসন, কিন্তু এটাও এখন টাইট হয়ে গেছে, এটাও না। আমার এখন কথা হইলো ফ্রি ভিসা কি বোঝাইতে চাইতেছি। ফ্রি ভিসা বলতে এই দেশে কিছুই নাই, কোনো দেশেই নাই। আপনার একটা কোম্পানির মাঝে আপনি কাগজপত্র লাগাইলেন, আপনাকে বলবো আপনি বাইরে চলে যান, কোথাও কাজ করেন, বিনিময়ে টাকা দেন, এটাকে ফ্রি ভিসা বলে। এটাও এই দেশে নিষেধ, মনে রাখবেন। টাকার বিষয়ে জানলে আরও বিপদ হইব। তো বলতে চাচ্ছিলাম আজকের ধারণা, খাদেম, শোন, আখত, আহলি, তিনটা বিষয় মাথাতে রাখলে বিদেশ চলা সহজ হয়ে যাবে। মনে রাখবেন, কুয়েতের দেশ আইনের দেশ, খুবই কঠিন আইন। এই দেশে মানুষকে রেসপেক্ট করবেন, কুয়েতের মানুষকে ভালোবাসবেন, তাদের সাথে ভালো ব্যবহার করবেন এবং আইন মেনে চলবেন। এই হিসাব করে এই ভিসার ধারণা মোতাবেক যদি আপনার পছন্দ হয়, কোনো একটা ভিসা দিয়ে এই দেশে ঢুকতে পারবেন। আসেন, আশা করি আমি আপনাদেরকে ভিসার ক্যাটাগরি ধারণা দিতে পারছি। ইনশাআল্লাহ ক্রমাগতভাবে আমার এই চ্যানেল দিয়া, ফেসবুক দিয়া আমি কুয়েতের ধারণা দিতে থাকবো। যদি কারো কোনো তথ্য লাগে আর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং কারো কোনো জানার থাকলে জানতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ফেসবুক লাইক বাটন প্রেস করেন, আশা করি তথ্য পাইবেন। আজকের মতো এখানে বিদায়। ভিডিওটি আর লম্বা করব না, আমি আপনাদেরকে আশা করি তথ্য দিতে পারছি। আর ভিসার দাম কত এটা দালালের কাছ থেকে আপনারা যে যা দিয়ে পারেন, আমি জানি না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।